হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohun bagan শিবিরের প্লেয়ার নুনো রাইসকে নিয়ে। তো রীতিমতো কিন্তু কালকেই কিন্তু দেখা গেল একটা বড় সড়ো আপডেট, নুনো রাইস কিন্তু প্রতিটা প্লেয়ারদের সঙ্গে কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন এবং 100% প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছেন, 100% নিজেকে দেবে বলে ঘাম ঝরাতে শুরু করে দিয়েছেন। এবং কালিঙ্গ সুপার কাপের জন্য কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট পুরোপুরি ফুলদমে লেগে পড়লো এবং নুনো রাইসকে যে রেজিস্টার করানো হয়ে গেছে এটা কিন্তু পুরোপুরি কনফার্মই হলো। যেহেতু কালকে নুনো রাইস কিন্তু আবারও অনুশীলনে ফিরেছে, MBSG মানে mohun bagan এর প্র্যাকটিস জার্সি গায়ে কিন্তু অনুশীলনে নেমে পড়েছে এবং তার সঙ্গে কিন্তু অসাধারণ অসাধারণ পারফরমেন্স দেবে বলে তৈরি হচ্ছে। তো সুখবর সুখবর সুখবর, অনুশীলনে যোগ দিয়েছে কিন্তু নুনো রাইস। মানে এত বছর পর, মানে এত বছরই বলতে গেলে চলে, মানে এক বছরই হলো বললে চলে। তো নুনো রাইসকে সাইনিং করানো হয়েছিল, প্রায় এক বছরই হয়ে গেল। তো নুনো রাইসের এত দিন ধরে ইচ্ছা ছিল কবে mohun bagan এর জার্সি গায়ে, মানে হোম জার্সি গায়ে মাঠে নামবে, খেলবে, পারফরমেন্স করবে। তার দীর্ঘ প্রতীক্ষা অবসান কিন্তু ঘটিয়ে কালকে কিন্তু নুনো রাইস mohun bagan শিবিরে প্র্যাকটিসে শুরু করলো এবং আমরা কিন্তু তাকে খেলতে দেখতে পাবো কালিঙ্গ সুপার কাপ থেকে mohun bagan এর হয়ে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। mohun bagan শিবির কিন্তু গ্রেগ স্টুয়ার্টের বদলে একটা সেরা বিদেশি সই করাতে চলেছে বা সেরা বিদেশি আনতে চলেছে। তো এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। গ্রেগ স্টুয়ার্ট যেহেতু বিশাল বড় মানের বিদেশি ছিল, দুর্দান্ত পারফরমেন্স করতো, উইনিং উইনিং গোল দিত, উইনিং উইনিং পাস দিত এবং সেক্ষেত্রে তার জায়গায় কিন্তু একটা দুর্দান্ত প্লেয়ারই লাগবে, কারণ তার জায়গায় তার থেকে নিচু লেভেলের কোনো রকম প্লেয়ার আনলে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত বিদেশির খোঁজে কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট। এবার বিদেশিটা কে সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম খবর আসেনি। তো এটা কিন্তু খবর এসছে গ্রেগ স্টুয়ার্টের বিকল্প কিন্তু খুঁজতে শুরু করে দিয়েছে mohun bagan ম্যানেজমেন্ট। ইতিমধ্যে কিন্তু ওরা কিছু কিছু প্লেয়ারের টার্গেট করেছে, কোন কোন প্লেয়ারকে টার্গেট করেছে এখনও কিন্তু সেই খবরটা কিন্তু এসে আমাদের কাছে পৌঁছায়নি। পৌঁছলে কিন্তু আমরা ফার্স্ট ফার্স্ট তোমাদের জানিয়ে দেবো, কারণ গ্রেগ স্টুয়ার্টের বিরুদ্ধে বিকল্প যে প্লেয়ারটাকে খুঁজছে সে কিন্তু হয়তো স্টুয়ার্টের থেকেও ভালো পারফরমেন্স করে, গ্রেগ স্টুয়ার্টের থেকেও কিন্তু ভালো, এমনটাই কিন্তু খুঁজছে mohun bagan ম্যানেজমেন্ট। তোমরা নিশ্চয়ই জানো mohun bagan ম্যানেজমেন্ট সবসময় চ্যাম্পিয়ন প্লেয়ার খোঁজে, চ্যাম্পিয়ন হওয়ার মতো যে সমস্ত বিদেশি mohun bagan শিবিরে খেলে সে সমস্ত বিদেশি কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স করে, কারোর কাছ থেকে কিন্তু খারাপ পারফরমেন্স কিন্তু আমরা দেখি না। তো সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টের বিকল্প দেখা যাক কে হতে চলেছে, কারণ গ্রেগ স্টুয়ার্ট তো mohun bagan শিবির ছেড়ে চলে যাবে।
তার জায়গায় কিন্তু একটা নতুন বিদেশি প্লেয়ার কিন্তু আইএসএল এর জন্য কিন্তু অবশ্যই নিতে হবে। ডুরান্ড কাপ আছে, আবার সুপার কাপ হচ্ছে, আবার ACL 2 এর খেলা হবে। তো যাই হোক, এই আপডেট। নেক্সট আপডেট যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে নিয়ে যেটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, মিতা আম্বানির তরফ থেকে একটা কিন্তু ঘোষণা আসছে, বা এখনো পর্যন্ত হবে কি ঘোষণাটা তা বলতে পারছি না, যে কলিঙ্গ সুপার কাপ কিন্তু লাইভ হবে না। মিতা আম্বানি কিন্তু এমনটাই কিন্তু জানাতে বাধ্য হবে, কারণ কলিঙ্গ সুপার কাপ কিন্তু লাইভ হবে না। কারণ আমাদের ভারতে এত বড় বড় বিজনেসম্যান আছে, এত বড় বড় কোম্পানি আছে, কেউ কিন্তু লাইভ দেখানোর জন্যে স্পন্সরশিপ দিতে রাজি হচ্ছে না, স্পন্সরশিপ নিতে চাইছে না, কোনো চ্যানেলই কিন্তু স্পন্সরশিপ নিতে চাইছে না। আগে কিন্তু দুর্দান্ত স্পন্সরশিপ নেওয়া হতো। এরা কিন্তু বেশিরভাগই ফুটবলের ক্ষেত্রেই আমরা দেখে আসি, ফুটবলের ক্ষেত্রে কিন্তু স্পন্সরশিপ নেওয়া হয় না এবং লাইভ সেশন দেখানো হয় না। আইএসএলটা তবুও দেখানো হয়েছে, কারণ আইএসএলটা একটা বড় লিগ, স্পন্সরশিপ নেওয়া হয়েছে যা হোক মা হোক করে। কিন্তু কলিঙ্গ সুপার কাপ একটা ছোট লিগ, ছোট কাপ, তো সেক্ষেত্রে এই সুপার কাপের জন্য কিন্তু কোনো রকমই কিন্তু হাই ফাই কিছু করতে রাজি হচ্ছে না, কোনো চ্যানেলই কিন্তু লাইভ দেখাতে রাজি হচ্ছে না। সেক্ষেত্রে ফোন ছাড়া আর কোনো গতি নেই লাইভ দেখার। যদি কোনো টিভি চ্যানেলে লাইভ দেখানোর রাজি হয়, অবশ্যই ফার্স্ট ফার্স্ট আপডেট আমার এই Khelar Khobor channel থেকে তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই আমার Khelar Khobor চ্যানেলে নজর রাখো, ফ্রি লাইভ লিঙ্ক আমিও দিয়ে দিতে পারি তোমাদেরকে খেলা দেখার জন্যে। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।